আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেডিসিন ছাড়া বা ওষুধ ছাড়া কিভাবে আপনার যৌন সমস্যা আপনি দূর করবেন? আপনি হয়তো একজন বিবাহিত পুরুষ, আপনার দাম্পত্য জীবন হয়তোবা 2 বছর, 1 বছর বা 6 মাস অথবা রিসেন্টলি আপনি বিয়ে করেছেন, কিন্তু যখন আপনি স্ত্রীর সাথে সহবাস করতে যান তখন বেশিক্ষণ সময় ধরে টাইমিং করতে পারেন না, অল্পতেই আপনার বীর্য বের হয়ে যাচ্ছে। হয়তোবা এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি একটি ভালো ডাক্তারের কাছ থেকে যাবেন, সেই ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ খাবেন অথবা কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে পরামর্শ নেবেন। আজকে এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার যে যৌন সমস্যা হয়েছে সেটার জন্য আপনাকে ডাক্তারের কাছেও যেতে হবে না, ওষুধও খেতে হবে না এবং কি কারো পরামর্শ নিতে হবে না। আপনার যৌন সমস্যা আপনি নিজেই ভালো করতে পারবেন ঘরোয়াভাবে। প্রিয় যুবক ভাইরা, সর্বপ্রথম বলবো টেনশন। যারা অতিরিক্ত টেনশন করেন তাদের এই সমস্যা বেশিরভাগই হয়ে থাকে। যেমন টেনশন নিয়ে আপনি যখন মিলন করতে যাবেন তখন আপনার পেনিসটা নরম থাকবে বা বীর্যপাত হয়ে যাবে, অল্পতেই হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনাকে মানসিক যে টেনশনটা আছে সেটা দূর করে আনন্দের সাথে আপনার মিলিত হতে হবে। যখন মিলিত করতে যাবেন তখন আপনার মনটাকে অবশ্যই আনন্দে রাখতে হবে। বাড়তি কোনো টেনশন ওই সময় নেওয়া যাবে না। এই টেনশনের কারণে আপনার যে টেস্টোস্টেরন হরমোনটা এটা খুবই কমে যায়, তাই টেনশনটা সবার আগে বাদ দিন। দ্বিতীয়টা কারণ হচ্ছে কি ইচ্ছা শক্তি। অনেকেই বলে যে আমার ইচ্ছা শক্তি নাই বা ইচ্ছাই করে না। প্রিয় যুবক ভাইরা, যে ইচ্ছা করে না এর একটা কারণ হচ্ছে গিয়ে আপনি হয়তো বা পরকীয়া করেন অথবা আপনি অন্য কোনো মহিলা বা নারীর প্রতি আকৃষ্ট, কিন্তু আপনি স্ত্রীর প্রতি আপনি এরকম একটা আগ্রহ নেই অথবা আপনি স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নেই, এই কারণে আপনার হয়তো বা ইচ্ছা করে না। তাই ইচ্ছা করে করানোর জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, পরকীয়া ছেড়ে দিতে হবে এবং অন্য নারীর প্রতি যে একটা আগ্রহ সেটা ছেড়ে দিতে হবে এবং স্ত্রীর সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। তাহলেই আপনার ইচ্ছা শক্তিটা বেড়ে যাবে। আবার অনেকে দেখা যায় যে ইচ্ছা হয় না, এর একটা কারণ হচ্ছে গিয়ে যাদের শরীরের বয়স অনুযায়ী শরীরের ওজনটা অনেক বেশি। আপনার বয়স অনুযায়ী শরীরের ওজনটা যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে এবং খাবার কন্ট্রোল করতে হবে। এই ব্যায়াম এবং খাবার কন্ট্রোল এই দুইটা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আপনি ডাক্তার দেখিয়ে, ভালো একজন ডাক্তার দেখিয়ে খাবারটাকে কিভাবে কন্ট্রোল করা যায়, কি কি খেলে আপনার শরীরের ওজনটা কমে, সেটার জন্য আপনি একটা ডাক্তার দেখাতে পারেন। আমি সাধারণত সিম্পল কিছু বলে দিতে পারি যে আপনি 2 বেলা ভাত খাবেন, এক বেলা রুটি খেতে পারেন। আর এই যৌন সমস্যাটা বৃদ্ধি করার জন্য আপনি রাতে ভাত খাবেন না, ভাতের পরিবর্তে শুকনো খাবার খাবেন এবং শুকনো খাবারের পাশাপাশি আপনি কিছু পুষ্টিকর খাবার খাবেন, যেমন দুইটা ডিম খেতে পারেন, খুব ভালো করে সিদ্ধ করে দুইটা ডিম খাবেন, দুধ খেতে পারেন, তারপরে কলা খেতে পারেন, আপেল খেতে পারেন।
অথবা সৃজনশীল যে ফলগুলো আমাদের দেশে আছে সেগুলো অল্প অল্প করে খেতে পারেন। প্রিয় ভাইরা, আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে যদি আপনার বাজে কোনো অভ্যাস থেকে থাকে, যেমন নেশা করা, যে বাজে একটা নেশা করা একটা খুবই একটা বাজে অভ্যাস, যে যে কোনো নেশাই হোক এই সম্পূর্ণ নেশাটা পরিত্যাগ করতে হবে। কারণ নেশা যারা করে তাদের যৌন সেক্সটা আজ দিন দিন কমতে থাকে, তাই কারণে নেশাটা ছেড়ে দিতে হবে। প্রিয় যুবক ভাইরা, যে ব্যায়ামের কথা বলেছিলাম যে সকালবেলা উঠে অবশ্যই আপনি খালি পেটে ব্যায়াম করবেন। যে কোনো ব্যায়াম হোক ব্যায়াম করতে হবে। ব্যায়াম করে আপনার শরীরটাকে পুরো ঘামিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা, যে ব্যায়ামের কথা বলেছিলাম, তো প্রতিদিন সকালবেলা খালি পেটে অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে। এমনভাবে ব্যায়াম করতে হবে, আপনি যে কোনো ব্যায়াম করতে পারেন, তো এমনভাবে ব্যায়াম করতে হবে যাতে আপনার পুরো শরীরটা ঘেমে যায়। এবং খালি পেটে অবশ্যই আপনাকে কয়েকটা কিশমিশ অথবা কয়েকটা খেজুর খেতে হবে। যদি এই কিশমিশ খেজুর আগের দিন রাতে ভিজিয়ে থুন বা সকালবেলা ব্যায়াম করার সময় যদি আপনি খেয়ে নেন, 100% উপকার পাবেন। যুবক ভাইরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনারা ঘুমানোটা একটি টাইম মেনটেন করে ঘুমাবেন। অর্থাৎ আপনারা প্রতিদিন একই টাইমে ঘুমাবেন এবং প্রতিদিন সকালে খুব সকালে ঘুমাতে ওঠার চেষ্টা করবেন। এবং অবশ্যই ঘুমানোর আগে মোবাইল টিপাটিপি বা ল্যাপটপ টিপাটিপি থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ আপনাকে রেস্টে থাকতে হবে। এটা যৌন সমস্যা, এটা কোনো রোগ না, তো এটা একটা প্রবলেম, মেন্টালিটি প্রবলেম, তো এটা খুবই সহজেই সমাধান করা যায়, এটা নিজেই করতে পারবেন। আর যে খাবারের কথা বললাম, সেই খাবারটা যদি আপনি 2 মাস অন্ততপক্ষে খেতে পারেন, তবে আশা করছি ইনশাল্লাহ আপনার এই সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।